সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে কোরিয়ান সিরিজটা শুরু করেছি তার 9 নম্বর এপিসোড সম্পর্কে আজকে আমরা জানবো। তো এই এপিসোড শুরু হয় উইলিয়াম এবং ইউমিনকে দেখিয়ে। তো এখানে উইলিয়ামকে ইউমিন বলে, আপনি এগুলো কেন করলেন? 2 বছর আগে কি হয়েছিল আমি সব জানতে চাই। আর তখন উইলিয়াম ইউমিনকে বলে, আচ্ছা তোমার কি আসলেই মনে হয় আমি এগুলো করেছি? তো তুমি যদি সত্যটা জানতে চাও আমি তোমাকে 2 বছর আগের কাহিনী বলছি। তো এরপর উইলিয়াম 2 বছর আগের কাহিনী বলা শুরু করে। তো 2 বছর আগে আমরা দেখতে পাই উইলিয়াম খুবই ইমানদার একজন অফিসার ছিল। রেগুলার সাংবাদিক আসতো তার ইন্টারভিউ নিতে এবং উইলিয়ামের নাম শুনলেই পুরো শহরের গ্যাংস্টাররা অনেক ভয় পেত। তো এভাবে সব ভালোই চলছিল, কিন্তু একদিন উইলিয়াম আর তার বন্ধু পার্ক একটা সাইকো কিলারের কেস পায় যে এখনো পর্যন্ত 13 জনকে মেরে ফেলেছে। এবং এই সাইকো কিলারটা মূলত পেশাদার কোনো খুনি নয়, সে জাস্ট মানুষদেরকে মেরে মজা নিত। কিন্তু সে এত চালাক ছিল যে ক্রাইম স্পটে সে কোনো ধরনের প্রমাণ রেখে যেত না। তো এই জন্য এই কিলারকে ধরা খুব বেশি কঠিন কাজ ছিল। তো উইলিয়াম যে কোনোভাবে ওই কিলার পর্যন্ত পৌঁছাতে চায়। আর এরপর আমরা দেখতে পাই স্টিভেনকে, যে এই শহরের সকল গ্যাংস্টারদের মেরে ওদের কাছ থেকে ক্যাসিনো ক্লাব এবং মাদকের ব্যবসা সব নিয়ে নিয়েছে। আর তারপর সবকিছু ওর বন্ধু হিয়ংকে দিয়ে দেয়। এর কারণটা হচ্ছে স্টিভেন এত লড়াই করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, তো কিছুদিনের বিশ্রাম চায়। এর জন্য ও হিয়ংকে সব দায়িত্ব দিয়ে দেয় যে তুই এগুলো সামলাবি। আর তাছাড়া স্টিভেনের মনেও শান্তি ছিল না, কারণ ওর বাবা ওকে পছন্দ করতো না, কারণ স্টিভেন খারাপ কাজ করতো। কিন্তু স্টিভেনের বাবা অনেক কষ্ট করে খেত, কিন্তু স্টিভেনের কাছ থেকে এক টাকাও নিত না। তো যাই হোক, সকল গ্যাংস্টাররা স্টিভেনের দখলে ছিল ওই সময়। আর স্টিভেনের জন্যই মূলত হিয়ং এতটা শক্তিশালী বা এত বড় একটা গ্যাংস্টার হতে পেরেছিল। তো এর জন্য হিয়ং স্টিভেনকে বলে, দেখ ভাই, তোর যা প্রয়োজন আমাকে খালি বলবি, আমি তোর জন্য সব করতে রাজি আছি। তো স্টিভেন এর কোনো জবাব দেয় না, মানে পাটের লোক। আর এদিকে আমরা দেখি উইলিয়ামকে, যে তার মেয়ে অ্যানির সাথে অনেক খুশি ছিল। আর আমরা জানতে পারি উইলিয়ামের মেয়ে অ্যানি, সে পিয়ানো বাজানো খুব পছন্দ করতো এবং সে দুনিয়ার সবচেয়ে বড় পিয়ানো শিল্পী হতে চায়। আর এর জন্য অ্যানির শিক্ষক উইলিয়ামকে বলে, অ্যানির মেধা কোরিয়াতে নষ্ট করবেন না প্লিজ, ওকে আমেরিকাতে পাঠিয়ে দিন উচ্চশিক্ষার জন্য। কিন্তু এদিকে উইলিয়ামের মেয়ে অ্যানি খুব ভালো করেই জানে যে ওর বাবার কাছে এত টাকা তো নেই। আবার ওদিকে আমরা দেখি হিয়ং উইলিয়ামকে তার কাছে ডাকে মিটিং এর জন্য। আর সে উইলিয়ামকে অফার করে, আপনি আমার সঙ্গ দিন, যত টাকা লাগে নিন, নিজের মেয়ের ভবিষ্যৎ ঠিক করুন, কারণ আমি জানি আপনি এই বেতনে আপনার মেয়েকে খুশি করতে পারবেন না, আর ও অন্য দেশে পড়তেও যেতে পারবে না। কিন্তু উইলিয়াম কোনো কথা না বলে জাস্ট একটা হিয়ংকে ঘুষি মেরে, মানে এত বড় একটা গ্যাংস্টারকে ঘুষি মেরে সেখান থেকে চলে যায়। মানে উইলিয়ামও খুব পাটের লোক আর কি। আর তখনই আমরা দেখি উইলিয়ামের কাছে তার পার্টনার এবং বন্ধু পার্কের কল আসে, যে বলে যে সাইকো কিলারের কেসের রিপোর্টটা তৈরি হয়ে গিয়েছে, যেখানে ডক্টর বলে খুন করার পরে বডিকে সাদা কেরোসিন দিয়ে পরিষ্কার করা হয় যাতে যত ফিঙ্গারপ্রিন্ট বা প্রমাণ রয়েছে সেগুলো শেষ হয়ে যায়। আর এই সাদা কেরোসিন গুলো যে কোনো পেট্রোল স্টেশন থেকে পাওয়া যায়। আর তাছাড়া সব মানুষ এই সাদা কেরোসিন কেনে, কারণ হিটারে সাদা কেরোসিনের ব্যবহার হয়। তো এটা শোনার পরে উইলিয়াম তার পার্টনার পার্কে বলে, এই পুরো এলাকার সিসিটিভি ক্যামেরা চেক করো এবং যতজন মানুষ সাদা কেরোসিন গত 10 দিনে কিনেছে সবার চেহারা জাজ করতে শুরু করো। মানে পুলিশ যেটা করে থাকে, প্রথমে চেহারা দেখে প্রাথমিক সন্দেহ করবে, তারপর জিজ্ঞাসাবাদ করবে। তো যাই হোক, তখনই আমরা দেখি উইলিয়ামের কাছে হসপিটাল থেকে কল আসে যে তোমার মেয়ে হসপিটালে ভর্তি। তো এখানে আমরা জানতে পারি মূলত উইলিয়ামের মেয়ে যেটা করেছে, বেশি টাকা ইনকাম করার জন্য মদের বারে কাজ নিয়েছিল। আর কাজ করার সময় একটা কাস্টমার অ্যানির সাথে অনেক খারাপ ব্যবহার করে, মানে জবরদস্তি করতে যায়, আর তাতে অ্যানি অসুস্থ হয়ে যায়, মানে রেপ হয়নি, মারটার খেয়েছে আর কি। তো এটা জানার পরে উইলিয়াম তার মেয়েকে বকে না, উল্টো তাকে বোঝানোর চেষ্টা করে, মা তোমার এই ধরনের কাজ করা উচিত নয়, আমরা যেভাবে আছি এইভাবেই চলতে পারি। আর তখন অ্যানি বলে, আমি আসলে বাবা তোমার বোঝা হয়ে থাকতে চাই না, আর আমি আমার সব স্বপ্ন ভুলে গিয়ে সাধারণ জীবনযাপন করতে চাই, যাতে তোমার উপর কোনো চাপ না আসে। মানে দুই বাবা মেয়ের একটা ইমোশনাল রিইউনিয়ন হয় আর কি, মানে মেয়ে তার স্বপ্ন ভুলে যায় এবং বাবা যা ইনকাম করে এর মধ্যেই থাকবে। আর তারপর আমরা দেখি উইলিয়াম করে কি সিসিটিভি ফুটেজ চেক করে সেই লোককে ধরে নিয়ে আসে যার জন্য অ্যানি হসপিটালে গিয়েছে, এবং ওকে এনে খুব পিটুনি দেয়। তবে হাজার হলেও উইলিয়াম কিন্তু একটা বাবা, তার মনে বারবার তার মেয়ের স্বপ্নের কথা গুঁতো দিচ্ছিল। তো এজন্য করে কি সে নিজে থেকে হিয়ং এর কাছে যায়। তো হিয়ং এর কাছ থেকে সে অনেক টাকা নিয়ে তার মেয়েকে বিদেশ পাঠিয়ে দেবে। তো টাকা নেওয়ার পরে উইলিয়াম হিয়ংকে বলে, দেখ হিয়ং, তুই এলাকায় যত ক্রাইম করবি সব আমি সামলাবো, কিন্তু এ পর্যন্ত তুই যতগুলো ক্রাইম অলরেডি করে ফেলেছিস, যেগুলো অলরেডি পুলিশের কাছে নথি রয়েছে, সেগুলোর আমি কি করবো? তো এগুলোর জন্য একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে সব দোষ আমি স্টিভেনের ঘাড়ে দিয়ে দেবো, আর এর ফলে স্টিভেনের জেল হয়ে যাবে আর তুইও সাজা থেকে বেঁচে যাবি। আর তাছাড়া স্টিভেনই তো এ পর্যন্ত যত মারামারি ফাটাফাটি করেছে। তো এটা শুনে হিয়ং বলে, না না এটা করো না, কারণ স্টিভেন আমার আপন ভাইয়ের মতো। কিন্তু উইলিয়াম হিয়ং এর কথা শোনে না, সে বলে তোকে বাঁচতে হলে ওকে জেলে পাঠাতেই হবে। তো এরপর সে করে কি স্টিভেনকে অ্যারেস্ট করে হিয়ং এর যত যত ক্রাইম আছে সব স্টিভেনের ওপর দিয়ে দিয়ে স্টিভেনকে জেলে পাঠিয়ে দেয়। তো এখন আমরা বুঝতে পারলাম যে স্টিভেন আর উইলিয়ামের মধ্যে কি সম্পর্ক এবং এই ক্রাইম ইউনিটে স্টিভেনকে নিয়ে কেন বের করা হয়েছে। অ্যাকচুয়ালি উইলিয়াম যেটা চাচ্ছে সে যাতে স্টিভেনের সকল দোষ শেষ করে স্টিভেনকে নতুন একটা জীবন দিতে পারে। আর এদিকে আমরা দেখি সিসি ক্যামেরা ফুটেজের সাহায্যে উইলিয়াম সাইকো কিলারকে ধরে ফেলে আর জানতে পারে ওই সাইকো কিলার তার গার্লফ্রেন্ডের সাথেই থাকে। তো ওই সাইকো কিলারটাকে যখন আমাদের দেখানো হয় আমরা সবাই কিন্তু চিনতে পারি সেটা হচ্ছে লি। তো এরপর উইলিয়াম লিকে তার সাথে নিয়ে যায় এবং বলে, তুই তো মানুষদেরকে মেরে তাদেরকে সাদা কেরোসিন দিয়ে ধুয়ে ফেলতি তাই না, যাতে কোনো প্রমাণ না থাকে। কিন্তু লি বলে, আমি তো এসব কিছুই করিনি, আর আমি সাদা কেরোসিন কিনতাম আমার গার্লফ্রেন্ডের জন্য, কারণ ওর আঁকা আঁকির শখ রয়েছে, আর সাদা কেরোসিন দিয়ে আঁকা আঁকির ব্রাশ পরিষ্কার করা হয়। তো উইলিয়াম বলে, সেটা ঠিক আছে, কিন্তু কোনো লোক খুন হওয়ার আগে ওই বাসার বাইরে তোকে সিসি ক্যামেরায় কেন দেখা গেল? তো আমরা সবকিছুই জানি, তুই নির্দোষ সাজার নাটক করিস না, ভালোই ভালোই স্বীকার করে নে। তো এটা শুনে লি বলে, আমার এসব কিছুই মনে নেই, আমি সেখানে কিভাবে গেলাম কি হলো আমার কোনো আইডিয়া নেই। তো সত্যটা জানার জন্য এরপর উইলিয়াম করে কি লির উপর টর্চার করতে থাকে, কিন্তু তারপর লির কিছুই মনে পড়ে না, মানে অ্যাকচুয়ালি লির সমস্যা আছে, মানে মানসিক সমস্যা, কিছু মনে থাকে না আর কি। আর এরপর আমরা 2 বছর আগের চিফ এবং উইলিয়ামকে দেখতে পাই। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, 2 বছর আগে এই চিফ কিন্তু চিফ পোস্টে ছিল না, সে আরো ছোট পোস্টে ছিল। তো সে উইলিয়ামকে বলে, দেখো এই কেসটা দ্রুত শেষ করতে হবে, কারণ এই কেসটা শেষ করলে আমি চিফ হয়ে যাব, ফার্স্ট ফার্স্ট কেসটা শেষ করো। কিন্তু উইলিয়ামের কাছে লিয়ের বিরুদ্ধে কোনো পাকাপোক্ত প্রমাণ ছিল না যেটা দিয়ে লিকে গ্রেপ্তার করে বা আদালতে পাঠিয়ে কেসটা শেষ করে দেওয়া যাবে। তো এরপর উইলিয়াম করে কি লির গার্লফ্রেন্ডের কাছে যায়, ইউজিনের কাছে, কিন্তু সেখানেও লির বিরুদ্ধে কোনো প্রমাণ পায় না যে কিলার মিলার হতে পারে কিনা। তো এর জন্য উইলিয়ামের হাতে একটা রাস্তায় ছিল, সেটা হচ্ছে লাই ডিটেক্টর টেস্ট, মানে ওই যে সিনেমাতে থাকে না সত্য বললো না মিথ্যা বললো, সেটা চেক করা মেশিন। কিন্তু এটা থেকেও উইলিয়াম কিছু পায় না। কিন্তু উইলিয়াম যে কোনোভাবে লিকে অ্যারেস্ট করে কেসটা শেষ করতে চায়, আর তাছাড়া লি একমাত্র সাসপেক্ট, মানে সন্দেহজনক। তো এরপর উইলিয়াম করে কি লির পুরনো রেকর্ড চেক করে, আর সেখানে উইলিয়াম দেখতে পায় যে লি একবার দুইটা চোরকে তার বাড়িতে মেরে ফেলেছিল, কিন্তু আত্মরক্ষা কেস হওয়ার কারণে পুলিশ লিকে ছেড়ে দিয়েছে।
আর তারপর ওই ফাইলে এটাও লেখা ছিল যে লির সাইকো স্কোর হচ্ছে মাত্র 38। তো এতে প্রমাণিত হয় যে লির মাথায় সমস্যা রয়েছে। তো তখন লির মনে হয় ওর মাথায় যেহেতু সমস্যা বা সাইকো টাইপ আছে, এটা কি ওকে জেলে পাঠানোর জন্য যথেষ্ট? কিন্তু এটাও কাজ হয় না। তো এর ফলে যেটা হয়, পুলিশ বাধ্যতামূলক লিকে ছেড়ে দেয়, কারণ ওকে সন্দেহ হলেও পাকাপোক্ত কোনো প্রমাণ নেই। আর এরপরে অফিসে উইলিয়ামের সাথে দেখা করতে তার মেয়ে আসে, যে কিনা তার পরদিনই আমেরিকা চলে যাবে। আর তখনই লিও এখানে আসে উইলিয়ামকে শেষ বিদায় জানাতে। তো উইলিয়ামের মেয়ে অ্যানিকে দেখে সে অদ্ভুতভাবে একটা হাসি দেয়, যা দেখে উইলিয়াম কিছুটা ভয় পেয়ে যায়। আর এখানে উল্লেখ্য লির হাসি এরকম। তো যাই হোক, এরপর উইলিয়াম রাতের বেলা প্রসিকিউটর ওর সাথে দেখা করে, যাতে উইলিয়াম লির ব্যাপারে কিছু তথ্য জোগাড় করতে পারে আর লিকে জেলে ঢোকাতে পারে। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, লির যখন দুইটা চোরকে মেরে ফেলেছিল তার বাড়িতে, তখন এই প্রসিকিউটরই ওই কেসটা হ্যান্ডেল করেছিল। তো প্রসিকিউটরের কাছে আরো বেশি তথ্য পাওয়া যাবে। আর এদিকে অ্যানি কিন্তু বাসায় একা ছিল, আর তখনই সাইকো কিলার এসে অ্যানিকে মেরে ফেলে। তো এরপর যখন উইলিয়াম এটা জানতে পারে অ্যানিকে হারিয়ে সে তো পুরোপুরি পাগল হয়ে যায়। আর ডক্টর রিপোর্ট থেকে উইলিয়াম জানতে পারে এই কয়েকদিন ধরে যেই খুনিটা বা যে সাইকো কিলারটা মানুষদেরকে মারছে, অ্যানিকেও ওই একইভাবে মারা হয়েছে, তার মানে কিলার একজনই। তো এরপর যখন সিসিটিভি ফুটেজ চেক করা হয়, উইলিয়াম দেখতে পায় যে অ্যানি খুন হওয়ার আগ পর্যন্ত লি উইলিয়ামের বাসার আশেপাশে ছিল। তো এটা দেখার পরে উইলিয়াম তো পুরো খেপে যায় এবং ওর কথা হচ্ছে কোনো বিচার টিচার নাই, ডাইরেক্ট ওকে শুট করে মেরে ফেলবো। তো সে লির বাসার দিকে যেতে থাকে। আবার এদিকে অফিসার পার্ক আবার লির বাসার কাছে ছিল। তো ও যখন উইলিয়ামকে দেখে উইলিয়ামের পেছন পেছন আসে। তো উইলিয়াম যখন লিকে মারবে তখন পার্ক করে কি লিকে বাঁচিয়ে নেয় যে ওকে মেরো না, আরো সমস্যা হবে। কিন্তু উইলিয়াম যেহেতু নিজে আইন হাতে তুলে নিতে গিয়েছিল, এজন্য ওকে কিছুদিনের জন্য সাসপেন্ড করা হয়। কিন্তু লি যেহেতু ওর মেয়েকে হত্যা করেছে, ওকে তো শাস্তি দিতেই হবে। আর তাছাড়া লির বিরুদ্ধে শক্ত কোনো প্রমাণ নেই, কিভাবে ওকে শাস্তি দেওয়া যায়? তো তখন উইলিয়াম একটা প্ল্যান বানায়। সে করে কি, লির যে গার্লফ্রেন্ড রয়েছে ইউজিন, ওকে বলে তোমার তো সারা জীবন এমনিতেও বরবাদ হয়ে গিয়েছে, তোমার মাথায় অনেক ঋণের বোঝা, তোমার বাড়ি নেই, গাড়ি নেই, তো তুমি যদি লিকেও বিয়ে করো তারপরেও কিন্তু এই ঋণ শোধ করতে পারবে না, ভালোবাসা দিয়ে জীবন চলবে না, তো তোমাকে আমি অনেক টাকা দেবো, আমি যেটা বলবো সেটা তোমার করতে হবে। তো এ কথা শুনে লির গার্লফ্রেন্ড উইলিয়ামের কথা মেনে নেয় এবং আমরা দেখি একদিন করে কি লির গার্লফ্রেন্ড নিজেকে আহত করে কোর্টে গিয়ে সাক্ষী দেয় যে লি তাকে হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু অল্পের জন্য বেঁচে গিয়েছে এবং এই পর্যন্ত যতগুলো কিলিং হয়েছে সেই সাইকো কিলার লি নিজেই। তো এখন আমরা বুঝতে পারলাম যে প্রথম এপিসোডে কেন লি জেল থেকে বের হয়েই ওর গার্লফ্রেন্ডকে আগে ধরেছিল। আর তাছাড়া কিন্তু আমরা লির গার্লফ্রেন্ড সম্পর্কে এটাও জানতাম যে লির গার্লফ্রেন্ডে নাকি শেষ ভিকটিম ছিল যে লির হাত থেকে বেঁচে গিয়েছিল এবং এ কারণে তাকে জেল আসতে হয়েছে। তো যাই হোক, লির গার্লফ্রেন্ডের বয়ানে লির 25 বছরের সাজা হয়ে যায়, কিন্তু এটা উইলিয়ামের জন্য যথেষ্ট ছিল না, মানে ওর তো ফাঁসি হয়নি, কিন্তু সে লিকে মেরে ফেলতে চায়। তো এর জন্য উইলিয়াম যেটা করেছিল, টাইয়ের যে বস রয়েছে, কন্ট্রাক্ট কিলার বস, যে টাইকে কাজ দিত তার কাছে যায় এবং তাকে বলে লিকে জেলের ভেতরে মেরে ফেলো। আর ওই বসটাই মূলত ওই কাজটা টাইকে দিয়েছিল। তো যাই হোক, উইলিয়াম যখন ওই বসকে কাজ দেয় তখন ওই বস উইলিয়ামকে জিজ্ঞেস করেছিল লিকে আমরা মেরে ফেলবো, কোনো সমস্যা নেই, জেলের ভেতর থেকেই মেরে ফেলবো, জেলের ভেতরে আমার কিলার রয়েছে, কিন্তু লি মরার আগে ওর মুখ থেকে তুমি কি শুনতে চাও? তখন উইলিয়াম বলে, আমি শুনতে চাই ওর মুখ থেকে যে তোমার মেয়েকে আমি নিজে মেরেছি। তো এই কথায় আমরা বুঝতে পারি যে উইলিয়ামের মনে দোটানা ছিল, তার কাছে মনে হচ্ছে যে লি হয়তো তার মেয়েকে খুন করেছে, কিন্তু আবার এরকমও তার মনে হতো যে লি হয়তো তার মেয়েকে খুন করেনি। কিন্তু যেহেতু সে সদ্য মেয়ে হারিয়েছিল, তো ওই শোকটা উইলিয়ামকে পুরোপুরি অন্ধ করে দিয়েছিল। কিন্তু লিকে দেখে তার আবার এরকমও মনে হতো যে হয়তো এই ছেলেটা খুন করেনি, শুধু শুধু জেলে খাটছে। আর এই জিনিসটা উইলিয়ামকে অনেক কষ্ট দিত। আর এই কারণে হয়তো ওই ম্যাড ডগ টিম বানিয়ে লিকে জেল থেকে বের করা হয়েছে, যাতে ও যদি সত্য হয়ে থাকে, মানে ভালো হয়ে থাকে, ভালো একটা জীবন পায়। কিন্তু লিকে বাইরে আনার পরে হয়তো উইলিয়াম ওকে ফলো করছিল বা উইলিয়াম ওর কাছ থেকে জানতে যাচ্ছিল যে অ্যাকচুয়ালি ওর মেয়েকে কি লি খুন করেছে, আর যদি লি খুন করে থাকে তাহলে হয়তো উইলিয়াম নিজে লিকে খুন করবে। তো উইলিয়াম নিজেও এখন এটা কনফার্ম হতে পারেনি, এর জন্য হয়তো লি এখনো বেঁচে রয়েছে। তো যাই হোক, এরকম একটা সিচুয়েশন দিয়ে এপিসোডটা শেষ হয়। তবে আমরা মোটামুটি বুঝে যাই যে উইলিয়াম হয়তো চাকরিটা হারাবে, মানে উইলিয়াম হয়তো এসব নিজে থেকে যেহেতু স্বীকার করেছে, সে হয়তো বড় ধরনের একটা বিপদে পড়তে পারে। কারণ ওই মেয়ে পুলিশটাকে আমার মোটেও বিশ্বাস হয় না, কারণ ওই মেয়ে পুলিশটা কিন্তু চিপ এবং উইলিয়ামকে মোটেও দেখতে পায় না, আর তাছাড়া প্রসিকিউটরের সাথে যোগ দিয়েছে। তো এর মানে উইলিয়াম যেহেতু এগুলো বলেছে, ওই মেয়েটা যদি এগুলো রেকর্ড করে থাকে, উইলিয়ামের কপালে খুব বড় ধরনের একটা বিপদ রয়েছে। তো কি হয় উইলিয়ামের কপালে এটা আমরা জানতে পারবো পরবর্তী এপিসোডে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ। আর গাইজ, ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে সামার এবং ভ্যালেন্টাইন উপলক্ষে আমাদের স্টোরের নতুন কিছু কালেকশন এসেছে। তো তোমরা যদি আমাদের স্টোরের ফেসবুক পেজ ভিজিট করো, তাহলে সেখানে কিন্তু হাই কোয়ালিটির নতুন মডেল অনেক T shirt, polo T shirt, shoes এবং স্নিকার্স পাবে, এবং সবগুলো খুবই হাই কোয়ালিটির, যার জন্য 2-3 বছরের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আর প্রোডাক্টগুলো হাতে নিলেই বুঝতে পারবে যে ওগুলো কেমন প্রিমিয়াম কোয়ালিটির। আর এছাড়াও মেয়েদের জন্য শীঘ্রই নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেগুলো হবে পুরোপুরি কাস্টম ডিজাইনের, মানে অন্য কোথাও পাওয়া যাবে না আর কি, এবং নিশ্চিত করা যেতে পারে ওগুলো তোমাদের ভালো লাগবে। তো পেজের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, এখনই পেজটা গিয়ে চেক করে আসো, হতে পারে কোন একটা প্রোডাক্ট তোমার পছন্দ হতে পারে।